বর্তমানে পশ্চিমবঙ্গের বুকে যে উৎসবগুলি হয়, মানে দুর্গাপুজো তো হয় না, উৎসব হয়, তো এরকম দুর্গোৎসব আছে, তারপরে লক্ষ্মী উৎসব আছে, শ্যামা উৎসব আছে। তো সেরকম উৎসবে যে উৎসবটা এখন সবথেকে বেশি ট্রেন্ডিং, যে উৎসবটা এখন সবথেকে বেশি প্রাধান্য পাচ্ছে, যে উৎসবটা আমরা ওপারের আমাদের বাংলাদেশের বাংলাভাষী গোসল নাস্তাভাষী ভাইদের থেকে আমরা যে উৎসবটা এখন আমরা মানে খুব পারদর্শী হয়েছি, সেটা হচ্ছে মূর্তি ভাঙা উৎসব। হ্যাঁ, যে কোনো দুর্গা উৎসব বলুন, শ্যামা উৎসব বলুন, যে কোনো উৎসবের মধ্যে এখন সবথেকে বেশি ট্রেন্ডিং যেটা হচ্ছে সেটা হচ্ছে মূর্তি ভাঙা উৎসব। তো এই দুদিন আগে আমাদের তমলুকে নিমতৌড়ি অঞ্চলে যেখানে মূর্তি তৈরি হয়, সেইখানে এই মূর্তি ভাঙার উৎসব পালন হয়েছে। আগে আপনারা দেখে নিন কি সুন্দরভাবে জেহাদিরা, দুধেল গাইয়েরা এই মূর্তি ভাঙা উৎসব পালন করেছে। আগে ভিডিওটা দেখুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন রিপোর্টার বাংলা। বন্ধুরা, পূর্ব মেদিনীপুরের তমলুকের যে নিমতৌড়ি রয়েছে, আপনারা অবশ্যই জানেন যে নিমতৌড়ির কাছে গণপতিনগর, সেখানে উত্তর নারকেলদা হাটের কাছে অনিল চাকড়ার প্রতিমা তৈরির কারখানা রয়েছে। মানে আপনারা জানেন যে দুর্গাপুজো ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং পরবর্তীতে রয়েছে লক্ষ্মী পুজো এবং কালী পুজো। আর কয়েকদিন পরে লক্ষ্মী পুজো, তার কিছুদিন পরে রয়েছে কালী পুজো। তো অনিল চাকড়া তিনি একজন প্রতিমা তৈরি করার একজন শিল্পী। তিনি তৈরি করছিলেন প্রতিমাগুলো লক্ষ্মী পুজো এবং কালী পুজোর জন্য। তার প্রায় 50টি প্রতিমা ভাঙচুর করে দিয়েছে জেহাদিরা। গতকাল রাত্রের ঘটনা এবং এই ঘটনা পোস্ট করেছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দেখলেন কি সুন্দর মূর্তি ভাঙা উৎসব পালন করছে জেহাদিরা। কোথায় করেছে? গণপতিনগর, সেখানে উত্তর নারকেল হাটের কাছে অনিল চাকরা, এই ভদ্রলোক মূর্তি তৈরি করেন দুর্গাপুজোর সময়, লক্ষ্মী পুজোর সময়, কালী পুজোর সময় ভদ্রলোক মূর্তি তৈরি করেন। তো সেইখানে 50টার ওপর মূর্তি ভেঙেছে হচ্ছে আমাদের মমতা দিদির প্রিয় দুধেল গাই বলুন, ভাইজান বলুন, আমরা বলছি যাদেরকে আমরা বলি জেহাদিরা। তো এবারে কিন্তু একটা ব্যাপার, একটা অদ্ভুত জিনিস আমার মাথায় এলো আমাদের হট করে, যে জেহাদি বলতে আমরা সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় দুধেল গাই বা ভাইজানদেরকে আমরা জেহাদি বলি না। জেহাদি বলতে কিন্তু সেই সকল হিন্দুরাও পড়ছে যারা এই জিনিসগুলি দেখে কোনো প্রতিবাদ করছে না, বিশেষ করে ওই অঞ্চলের যে হিন্দু নামধারী ব্যক্তি যারা এই মূর্তি ভাঙচুর হচ্ছে এগুলো দেখেও তারা কোনো প্রতিবাদ করছে না। আবার তারাই ওই লক্ষ্মী পুজোর দিন বলুন বা কালী পুজোর দিন বলুন বা ইত্যাদি, সরি উৎসব, ওই উৎসবেতে তারা মদ্যপান করে তারা আনন্দ করছে, তারা বড় বড় করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার লাগিয়ে দিদির অনুপ্রেরণায় বলে পুজো পালন করছে। তো এরাও কিন্তু জেহাদি সম্প্রদায় বিলং করে।
এই যে এই সমস্ত ব্যক্তি যারা, এবং অধিকাংশই এরা কিন্তু তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত। দুঃখের সাথে বলছি, রাজনৈতিকভাবে আমরা নিউট্রাল থাকতে গিয়েও থাকতে পারছি না বর্তমানে, কারণ যারা যে হিন্দুরা দেখছেন যে এই সমস্ত দেখেও চুপ করে আছে, বা আমরা অনেক সময় দেখি অদ্ভুত ব্যাপার, আমাদের এরকম যখন আমরা ভিডিও করি ইউটিউবে, আমরা দেখি কমেন্ট সেকশনে এরকম কিছু তথাকথিত হিন্দু নামধারী ব্যক্তি আছে যারা কিন্তু এই যে হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে, হিন্দু নারীদের উপরে ধর্ষণ হচ্ছে ধরুন, বা এই যে জোর করে ফতোয়া দিচ্ছে যে আজানের সময় দুর্গা মন্ত্র বন্ধ রাখতে হবে ইত্যাদি ইত্যাদি, সেইখানে দেখি অদ্ভুত দেখি কিছু হিন্দু নামধারী এসে তারা কি করছে, তারা কিন্তু এই কাজগুলিকে ডিফেন্ড করছে এবং বারবার করে ওই বিজেপি আরএসএস দাঙ্গাবাজ বলে দাগাতে চেষ্টা করছে। তো এইখানে বুঝতে হবে, এই যে যারা হিন্দু নামধারী, যারা তৃণমূল কংগ্রেসের নাম লিখিয়েছে, পুরোটাই স্বার্থের জন্য। দেখুন, তৃণমূল কংগ্রেসটা কিন্তু কেউ আদর্শে করে না, কারণ একটা রাজনৈতিক দলে, বামপন্থী রাজনৈতিক দলের, সেটা যতই আমি বিরোধী হই, কিন্তু বামপন্থী রাজনৈতিক তাদের একটা নির্দিষ্ট আদর্শ আছে। হ্যাঁ, আজকে বিজেপি বলুন, আজকে বিজেপির একটা নির্দিষ্ট আদর্শ আছে, তো কিন্তু তৃণমূল কংগ্রেসের কিন্তু কোনো আদর্শ বলে কিন্তু কিছু নেই, পার্টিকুলার কোনো আদর্শ নেই। এটা একটা জগা খিচুড়ি দল, এখন তো একটা প্রাইভেট লিমিটেড কোম্পানিতে পরিণত হয়েছে। তো সেইখানে যারা তৃণমূল কংগ্রেস করছে তারা কিন্তু পুরোটাই স্বার্থের জন্যে, কারুর হচ্ছে পাড়াতে দাদাগিরি দেখাবো তার জন্যে সেই স্বার্থে, কেউ হচ্ছে পয়সা খাবো সেই স্বার্থে, কেউ হচ্ছে সেখানে আমি আমার প্রভাব খাটিয়ে নারীদেরকে ভোগ করব সেই স্বার্থে, এরকম অনেক স্বার্থ আছে। এছাড়া আছে আজকে আমাদের এই ঋতব্রতর মতন, সায়নী ঘোষের মতন কিছু আরবান নকশাল, আলট্রা লেফট, তারা কি, তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য বা আলিমুদ্দিনের মেসোমশাইদের কাছ থেকে ইনস্ট্রাকশন নিয়ে তারা কি হয়েছে, আজকে তৃণমূল কংগ্রেসে ঢুকেছে। তারা এখন দিদি জিন্দাবাদ বলছে, কিন্তু যেদিনকে মানে কোনো পরিবর্তন হবে, নবান্ন থেকে দিদিকে লাথি মেরে ইয়ে তাড়াতে এরা এক মুহূর্ত ইয়ে নেবে না। তো সেই জন্য বুঝতে হবে এই যে তৃণমূল কংগ্রেসের যারা তৃণমূল কংগ্রেস করে, তাছাড়াও যারা এই সমস্ত মূর্তি ভাঙা দেখে, এই সমস্ত অনাচার দেখে, হিন্দু ধর্মের উপরে আঘাত আক্রমণ দেখেও চুপ করে থাকে বা কমেন্ট সেকশনে এসে বিজেপি আরএসএস দাঙ্গাবাজ বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে, এরাও কিন্তু জেহাদি, এরাও কিন্তু জেহাদি, এরাও কিন্তু ওই সুরাবর্দি, ওই সিরাজদৌল্লা, টিক্কা খান, এদের আদর্শেই দীক্ষিত। এদেরও স্বপ্ন কিন্তু হচ্ছে সুবে বাংলা। এদের কিন্তু একেবারেই ভালো লাগেনি এই ব্যাপারটা যে শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করে পশ্চিমবঙ্গ তৈরি করেছে এবং তার আগে এই অবিভক্ত বাংলায় হিন্দুদেরকে বাঁচাতে গোপাল মুখার্জি অস্ত্র ধরেছেন, এটা কিন্তু তাদের একদমই পছন্দ হয় না। তো সেই জন্যে এদেরকে সেকুলার বলাটা বন্ধ করে এদেরকে বলুন জেহাদি। তো ব্যাপার হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের বুকে আমরা কি দেখছি যে একটা মূর্তি ভাঙা একটা উৎসবে পরিণত হয়েছে, যেটা আমরা 2-3 বছর আগেও কিন্তু এই ব্যাপারটা দেখতাম না। আমরা কি দেখতাম যে যেখানে যেসব অঞ্চল যেমন কাংলা পাহাড়ি বলুন বা আরও কিছু জায়গা যেখানে মুসলিম সমাজ, মুসলিমরা সংখ্যায় বেশি, সেখানে তারা বলছে যে না পুজো হবে না, বা এরকম একটা টেনশন তৈরি করছে যে না এখানে পুজো করা সম্ভব নয়, বা সেখানে পুজো করলেও সেখানে এরকম বলে দেওয়া হচ্ছে যে প্রথম হচ্ছে প্রশাসনকে চিঠি দিয়ে যে এখানে যখন নামাজ হবে তখন যেন ইয়েতে মাইকে যেন ইয়ে মন্ত্র, দুর্গা মন্ত্র যেন না বাজানো হয় ইত্যাদি ইত্যাদি। এটা 3-4 বছর আগে এটা ছিল, কিন্তু হালে আমরা দেখছি যবে থেকে মানে এই 2021-এ আমরা দেখলাম কিভাবে এই বাহারুদ্দিন, যে বাহারুদ্দিন এখনো মানে বহাল তবিয়তে প্রথমে কলকাতায় ছিল, এখন তো সে দিল্লিতে ইয়েতে আমরা বলেছিলাম তো যে আর্মি কলোনিতে বা ইয়েতে, সেখানে সে কি সুন্দর বহাল তবিয়তে রয়েছে। সে বাহারুদ্দিনের ওই সময় যে কোরআন রেখে দেওয়া হনুমানজির পায়ের সামনে, বজরংবলীর পায়ের সামনে, তারপরে যে যথেচ্ছ মূর্তি ভাঙা হলো, সেই আদর্শে বলিয়ান হয়ে। এবং সব থেকে বড় কথা হচ্ছে আজকে বাংলাদেশে যে হাসিনাকে সরাবার ছলে হিন্দু খেদাও, হিন্দু হত্যার যে আন্দোলন, সেই আন্দোলনে আজকে তো সেই এতে আজকে হাসিনা খেদাও, সেই যে ওই আন্দোলন, হাসিনা খেদাওয়ার নামে হিন্দু খেদাও আন্দোলন, তারপরের থেকে দেখছি পশ্চিমবঙ্গের বুকে এই হাসিনার সমর্থনকারী, আবারও বলছি হাসিনার সমর্থনকারী বলতে কিন্তু মমতার দুধেল গাইরাই কেবল হাসিনার সমর্থনকারী না, আবারও বলছি এই যে দেখুন যারা যে ব্যক্তিকেই দেখবেন আজকে বাংলাদেশে যে হাসিনা খেদাওয়ের নামে হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার হলো, যারা একটিও কথা বলেনি, যারা ওই গাজা, প্যালেস্টাইন, এখনো গোধরা নিয়ে কান্না মানে কেঁদে ভাসিয়ে দিচ্ছে, হিন্দু নামধারী, এরা সব কিন্তু জিহাদি, এরা সব জেহাদি। তো জেহাদি বলতে কেবল ভাববেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় দুধেল গাইরা তারাই জেহাদি, এরাও কিন্তু জেহাদি। তো এই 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 সম্প্রদায়, এই শ্রেণী, এই জেহাদি শ্রেণী কি করলো, তারা দেখলো যে আজকে বাংলাদেশে হিন্দুদের উপরে এত বড় অত্যাচার হয়ে গেল, কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুরা সেইভাবে আর কি করবে, ওই বাংলাদেশ দূতাবাসের সামনে গিয়ে একটু বিক্ষোভ দেখালো, রাস্তায় একটু মিটিং মিছিল, প্রতিবাদ মিটিং মিছিল করলো, এর বেশি কিছু হলো না। কেন্দ্রীয় সরকারকেও আমরা যেরকম বিরাটভাবে আশা করা গেছিল যে কেন্দ্রীয় সরকার এই করবে ওই করবে, এই এবং সব থেকে বড় কথা হচ্ছে, এটা হাসির কথা, আজকে যে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এত মানে হিন্দুত্ববাদীরা খিল্লি করছে, ট্রাম্প এখন তাদের খিল্লির পাত্র। দুদিন আগে তারা এই আশাতেই বলিয়ান ছিল যে ট্রাম্প যেদিনকেই ট্রাম্প ক্ষমতায় চলে আসবে, ট্রাম্প ক্ষমতায় এসে তার সাথে সেই কে তুলসী গাবার্ড, এরা মিলে একেবারে ইউনুসকে ছিঁড়ে ফেলে দেবে। কিছুই হয়নি, বস্তুত কিছুই হয়নি। ব্যাপারটা হচ্ছে তোমাকে এটাই বার্তা যে তোমার যদি প্রাণে বাঁচতে হয় নিজের লড়াই নিজেকে লড়তে হবে, নয়তো মায়ের ভোগে যেতে হবে। এটাই হচ্ছে বাস্তব কথা। তো এই ব্যাপারটা জিহাদিরা বুঝে গেছে। আমরা গত 1-2 বছর থেকে দেখছি পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে একটি দুটি জায়গায় হয়তো কোনো ইয়েতে এই মূর্তির মাথা ভাঙা হচ্ছে, ওই মূর্তির মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, বা আমরা যেটা 2022-এ দেখেছিলাম এই উত্তর 24 পরগনায়, এরকম ঠিক এরকমভাবেই প্রচুর মূর্তি দুর্গাপুজোর আগে এরকম প্রচুর মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল। এবারে ব্যাপারটা হচ্ছে যে সেইখানে আজকে জেহাদিরা দেখছে যে এইখানে আমরা যদি আজকে এটা বাংলাদেশের ট্রেন্ড আছে, সেই ট্রেন্ডটা যদি আমরা এখানে ফলো করি আমাদেরকে এখানে কেউ কিছু বলবে না। উল্টে সেখানে যদি কেউ প্রতিবাদ করতে আসে তখন তাকে বিজেপি পন্থী, আরএসএস পন্থী এই বলে তাকে দাগিয়ে দেওয়া হবে। এবং তার সাথে তো আমরা যেটা বলেই আসি, আজকে এই জেহাদিরা মূর্তি ভাঙার এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? তার হচ্ছে প্রধান দুটি কারণ। প্রথম কারণ হচ্ছে যেটা বারবার করে আমরা বলি যে তপন ঘোষের কথায়, তোমার যখন কোনো পুজো প্রতিরোধ করার, জেহাদিদের থেকে প্রতিরোধ করা, জেহাদিদের আক্রমণ থেকে প্রতিরোধ করার ক্ষমতা যদি না থাকে তাহলে সেই পুজো করো না। সেরকমই আজকে যারা মূর্তি তৈরি করছে তারাও এটা ভালোভাবে জানে, মূর্তিগুলি আমরা জানি কিন্তু হিন্দু পাড়াতেই তৈরি হয়। তো সেই হিন্দু পাড়াতে অবলীলাক্রমে জেহাদিরা ঢুকে, সে রাতের অন্ধকারে বলুন বা যাই বলুন, অবলীলাক্রমে ঢুকে 50টা মূর্তি ভাঙছে। যখন মূর্তি ভাঙছে সেই মূর্তি ভাঙার আওয়াজ নিশ্চয়ই যাচ্ছে। তো সেখানকার হিন্দুরা প্রতিরোধ গড়ে তুলছে না কেন? এই যে নিমতৌড়ি অঞ্চলে, সেখানে তো আমি যা বোঝাচ্ছি সেটা তো হিন্দু অঞ্চলই প্রধানত। তো সেখানে যখন হিন্দু অঞ্চলে ঢুকে যখন মূর্তিগুলো ভাঙছে, তাহলে সেখানে হিন্দুরা প্রতিরোধ করছে না কেন? তো এটা হচ্ছে প্রধান কারণ, প্রথম কারণ যে জেহাদিরা এতটা আশকারা পেয়েছে, সেটা পেয়েছে কিন্তু আমাদের নির্লিপ্ততার জন্যে, আমরা যে ইটের বদলা পাল্টা পাটকেলটা মারছি না সেটার জন্যে, যেটা একটা সময় কিন্তু একটু আমি এখানে প্রচার করতে জাতির কথার বাধ্য হচ্ছি, আমরা কিন্তু করেছিলাম। আমরা দেখতাম যে দুর্গাপুজোয় দুর্গা মণ্ডপেতে এসে কোরআন বিলি করা হয়, তার কাউন্টার হিসেবে আমরা কিন্তু 2 থেকে 3 বছর আমরা 25শে ডিসেম্বর এবং অবশ্যই কোরআন আর তার সাথে বাইবেলও বিলি করে, তো আমরা গিয়ে কিন্তু 25শে ডিসেম্বর চার্চে ঢুকে কিন্তু গীতা বিতরণ করেছিলাম। তো আমাদের কথা হচ্ছে তোমরা ইট মারলে আমরা কিন্তু পাল্টা পাটকেলটা মারবো। এই বিকাশ রঞ্জনরা গরু খেয়েছিল, আমরাও সেরকম বামপন্থী অফিসের সামনে, পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে আমরা শুয়োরের মাংস খেয়ে আমরা পর্ক পার্টি করেছিলাম। তো এই পাল্টাটা দিতে হবে। এখানে পাল্টা মানে কি? এখানে পাল্টা মানে কিন্তু এটা না যে ওরা আমাদের মূর্তি ভেঙেছে আমরা গিয়ে ওদের মসজিদ ভাঙবো না। মূর্তিটা ভাঙার আগেই যখন তারা আসছে তাদের মেরে হাত পা ভেঙে দিতে হবে। সোজা হিসেব, সোজা হিসেব। কারণটা কি? এবারে দ্বিতীয় কারণ আসছি, পশ্চিমবঙ্গের প্রশাসন। পশ্চিমবঙ্গের প্রশাসন বলতে কি? পশ্চিমবঙ্গ বলে আমি তো এটাকে একটা আলাদা, ভারতের মধ্যে একটা রাজ্য ভাবি না, এটাকে আমি একটা আলাদা দেশ ভাবি। এটা বস্তুত পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ তৈরি হয়ে গেছে। এটাকে বলতে পারেন বাংলা স্থান হয়ে গেছে, সুরাবর্দী স্থান হয়ে গেছে, সিরাজউদ্দৌলা স্থান হয়ে গেছে, এরকম একটা স্থান হয়ে গেছে। তো সেই স্থানে এখানে যারা প্রশাসনের দায়িত্বে আছে, যে উর্দিধারীরা, তাদেরকে তো আমি পশ্চিমবঙ্গ পুলিশ বলতে পারবো না, তারা হচ্ছে কি উর্দিধারী খানসেনা। ঠিক খানসেনারা যে কাজটা বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার করেছিল, সেই খানসেনাই এখন আজকে রূপ পাল্টে ভারতের পুলিশের উর্দি পরে তারা কি করছে, তারা সুরাবর্দি, তারা সিরাজদৌল্লা, তারা টিক্কা খান, তাদের আদর্শ পালন করছে। এবং সেই ইনস্ট্রাকশনটা কোথা থেকে আসছে? নবান্নের 14 তলা থেকে আসছে, একদম ডাইরেক্টলি নবান্নের 14 তলা থেকে ইনস্ট্রাকশন আসছে বলেই তারা করতে পারছে। সেই জন্যে মূর্তি ভেঙে যাচ্ছে। তারপরে গিয়ে আমরা পুলিশের সামনে গিয়ে আমরা ইয়ে করছি। এবারে কি, যখনই এর বিরুদ্ধে হিন্দুরা প্রতিরোধ করে রাস্তায় নেমে আন্দোলন করছে, বিক্ষোভ করছে, তখনই কি হচ্ছে, পুলিশ এসে কি বলছে, ও সরি উর্দিধারী খানসেনারা এসে কি বলছে যে হিন্দু মুসলমান করছিস, পিছনে আমরা দুদিন আগেই দেখেছি ডায়মন্ড হারবারে কি হলো। তো এখানে উর্দিদারি আমরা যে আমাদের যে হিন্দুদের একটা এ গেছে যে প্রশাসন কি করছে, প্রশাসন প্রত্যেক সময় দেখি আমরা দেখি ফেসবুকেতে কমেন্ট হচ্ছে, হোয়াটসঅ্যাপে কমেন্ট হচ্ছে, প্রশাসন কি করছে, প্রশাসন ধিক্কার। তা আমরা যখন জানি যে প্রশাসন কোনো স্টেপ নেবে না, তাহলে স্টেপটা আমাদেরই নিতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা বাংলাদেশকে নিয়ে এত কথা বলছি যে বাংলাদেশে আমরা অনেক সময় দেখিও যে বাংলাদেশে হিন্দুরাই তারা তাদের পুজোকে পাহারা দিচ্ছে। তো সেরকম আমাদের এখানেও যেহেতু আমরা এখন একটা বাংলা স্থান বা সুবে বাংলা, সেখানে আমরা বলে একটা দেশে বিলং করি, তো সেখানে আমাদেরকে যদি আমরা ভালোভাবেই বুঝতে পারছি আজকে যে যেখানে যেখানে মূর্তি তৈরি হবে সেখানেই এই জেহাদিরা এসে হামলা করবে এবং সেটার কোনো প্রতিকার হবে না। কেন প্রতিকার হবে না আপনারা বুঝতেই পারছেন, কারণ এখানে যারা হিন্দু নামধারী প্রশাসনে আছে, হিন্দু নামধারী যারা সরকারে আছে, তারাও জেহাদি, তো তারা করবে না। লোক দেখানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কালী পুজো করবেন, লোক দেখানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় গ্যাসে খিচুড়ি চাপিয়ে রান্না করবেন, লোক দেখানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রপাঠ করবেন, যদিও উনি অর্ধেক মন্ত্রপাঠই ভুলভাল করেন। হ্যাঁ, জয় জয় দেবী চরাচর সারে, তারপরেই বলে, তারপরে তারপরটা কি, তারপরটা কি, এটা কিন্তু উনি ইন্টেনশনালি করেন। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইন্টেনশনালি করে। এই তো দেখলাম দুদিন আগে মাথায় বৃষ্টি পড়ছে বলে কাপড়টাকে হিজাবের মতন করে পরে ইন্টেনশনালি করে। মদন মিত্র দেখলাম একটা দুর্গাপুজোয় মমতার সামনে হৃদয় আমার মক্কা কাবা মদিনা বলে গান গাইছে। তো এবারে তো বুঝতেই পারছেন, Madan Mitra, starting from Madan Mitra to Mamata Bandyopadhyay, এরা কে? এরা হচ্ছে ওই ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম যেরকম এক জিহাদি, এরাও তাই, এরা হচ্ছে জিহাদি, এরা ওই টিক্কা খানের আদর্শেই চলছে, এদের ধমনীতে ওই টিক্কা খানেরই রক্ত বইছে। তো তাহলে আপনারা এক্সপেক্ট করছেন কি করে যে আপনাদের যখন মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, আপনাদের যখন পুজোয় এরকম করে এ করা হচ্ছে, আপনার প্রশাসনের কাছ থেকে, সরকারের কাছ থেকে কোনো রকমের প্রতিরোধ পাবেন? আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের একটা এ হয়ে গেছে যে আমাদেরকে বিজেপি বাঁচাবে।
সব থেকে অদ্ভুত ব্যাপার ভাবুন, এই যে ডায়মন্ড হারবারে যে ঘটনাটা ঘটলো, কি হয়েছে? বিজেপি স্টলে বিনা কারণে কিচ্ছু না, সেখানে বস্ত্র বিতরণ করা হচ্ছে বা কিছু বই দেওয়া হচ্ছে, সেই জন্য কি হলো, পুলিশ এসে সেখানে উর্দিধারী খানসেনারা এসে কি করলো, হিন্দু মুসলমান করছিস তোদের পেছনে বলে এরকম একটা এ দিল। তো সেখানে আজকে অমিত শাহকে এটাই অদ্ভুত লাগে, নরেন্দ্র মোদী এদেরকে অদ্ভুত লাগে যে আপনাদের পার্টির লোকেদেরকে বিনা কারণে মারধর করে সেখান থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে, তা আপনারা কোনো স্টেপ নেবেন না? যেখানে পুলিশ করছে, তো স্বরাষ্ট্র মন্ত্রক তো অমিত শাহর হাতে, তো অমিত শাহ কেন কোনো স্টেপ নিচ্ছে না? তার মানে এটা বুঝতে পারছেন, এটা তপন দা বারবার করে বলতেন যে তোমার বাড়িতে এনএসজি কমান্ডো আসার আগে তোমাকে তো প্রতিরোধটা তোমাকে করতে হবে। এই যে কাশ্মীরে যখন কাশ্মীরি পণ্ডিতের হত্যা হচ্ছে তখন প্রায় 2-3 লক্ষ মিলিটারি রয়েছে, কিন্তু সেই 2-3 লক্ষ মিলিটারি থাকা সত্ত্বেও কাশ্মীরি পণ্ডিতরা পলায়ন করেছে, কারণ কি তারা নিজেদের লড়াইটা নিজেরা লড়েনি। তো আমাদের এখন কি এই যে মূর্তি ভাঙা উৎসব যেটা এখন ট্রেন্ড হয়ে গেছে এবং বছরে বছরে বাড়বে, প্রতি বছরই বাড়বে, এই কালী পুজোর সময় আছে, আরও যে পুজোগুলি আছে এগুলো বাড়বে। তো সেই জন্য করতে হবে কি, আমাদেরকে যাতে এই জেহাদিরা কোনোভাবে এই কাজটা না করতে পারে, কি করবে, পাড়ায় ঢোকার সঙ্গে সঙ্গে মেরে তাদের হাত পা ভেঙে দিতে হবে, মেরে হাত পা ভেঙে দিতে হবে, এমন মার মারতে হবে, এমন মার মারতে হবে যাতে তারা আর কোনোদিন এই সাহসটাই না করতে পারে। আজকে সব থেকে বড় কথা, আবারও বলছি, সেই পেট মোটা প্রশাসন খানসেনা। আজকে আমরা দেখলাম ইয়েতে দক্ষিণ 24 পরগনা একটি অঞ্চলে বহরুম, সেখানে বলে দিচ্ছে এটা লাইন অফ কন্ট্রোল, কারণ এর বাইরে দুর্গা পুজোর প্রসেশন ভাসান নিয়ে যাওয়া যাবে, কারণ কি এটা মুসলিম অঞ্চল। বছরের পর বছর যেখান দিয়ে আছে সেখানে সেটা এখন মুসলিম অঞ্চল হয়ে গেছে। তো আগামী দিনে এই উর্দিদারি খানসেনারা এটাও বলে দেবে যে এখানে মূর্তি বানানো যাবে না, এটা হারাম, মূর্তি বানানো হারাম। তারপরে পুলিশ নিজে এসে মূর্তিগুলো ভেঙে দেবে আপনাদের। তাহলে সেই জন্য কি নিজের লড়াইটা নিজেকে লড়তে হবে। এখন কোনো প্রশাসনের উপরে ভরসা করলে হবে না, সর্বোপরি বিজেপির অমিত শাহ, নরেন্দ্র মোদী কারোর উপরেই ভরসা করলে হবে না, কেউ আর আপনার লড়াইটা লড়ে দেবে না। ইট মারলে পাটকেল, বারবারই যেটা বলা হচ্ছে যে ওরা যখন আমাদের এসে এই মূর্তিগুলোকে ভাঙছে তার আগেই আমাদেরকে, আমরা তো জানি কোথায় কি হতে পারে, সেখানে আমরা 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 রেডি থাকবো। আবারও বলছি, গোপাল মুখার্জি কি করে গ্রেট ক্যালকাটা কিলিং পশ্চিম কলকাতা থামালো? একের বদলা দশের মার। ওরা আমাদের একটা হিন্দুকে মেরেছিল, আমরা ওদের 10টা মুসলিম লীগের ছেলেকে আমরা কুপিয়েছিলাম। এবং সেই ভয়তে এখানে যে এই যে বঙ্গবন্ধু যাকে বলা হয় জিহাদিদের দালাল, জিহাদি দালাল, সুরাবর্দির দালাল, ওই মুজিব, শেখ মুজিব এখান থেকে লেজ গুটিয়ে পালালো হচ্ছে কোথায়, বাংলাদেশে পালালো, এবং সেখানে উস্কানি দিতে শুরু করলো যে নোয়াখালীতে শুরু করো। এবং তার সেই নোয়াখালীর পাল্টা কিন্তু এই দীপাবলির সময় বিহারেতে হিন্দুরা কিন্তু দিয়েছিল। তারপরে কিন্তু আস্তে আস্তে দাঙ্গা শেষ হয়েছিল। তো কোনো গান্ধী কেউ কিন্তু তখন সবাই কি গান্ধী বাবার ভরসায় ছিল। তো গান্ধী একই, গান্ধী হচ্ছে কি সেই তো সেই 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 গান্ধী হচ্ছে কি ওই ঔরঙ্গজেব, তারপরে আকবর, বাবর, এদের বংশধর।
গান্ধীও একটা কাইন্ড অফ জেহাদি। তো সেই গান্ধী যে কিনা জেহাদি সিম্পাথাইজার, যে মোপালা বিদ্রোহ যে উস্কানি দিয়েছে, যে টার্কির খালিফা আন্দোলনের জন্য এখানে মোপালা বিদ্রোহ করতে উস্কানি দিচ্ছে, তো গান্ধী তো জেহাদি সিম্পাথাইজার। তো সেখানে এইটা বুঝতে হবে যেটা গোপাল মুখার্জি নিজের লড়াই নিজে লড়েছিলেন। গোপাল মুখার্জি কোনো হিন্দু মহাসভা, কোনো নেহেরু, কারুর জন্য উনি বসে থাকেননি। উনি অস্ত্র তুলেছিলেন এবং পাল্টা মারটা শুরু করেছিলেন। এবং তখনও কিন্তু আপনারা বলবেন যে প্রশাসন, তখনও কিন্তু প্রশাসন আমাদের ফেভারে ছিল না। আপনারা যদি আপনাদের নলেজের জন্য বলি, প্রতিটি কলকাতার প্রতিটি থানায় এই যে বড়বাবু দারোগা, তারা কিন্তু সবই ওই কিন্তু ছিল কি ওই দাড়িওয়ালা লুঙ্গিওয়ালা, ওই সুরাবর্দির বংশধরেরা, ওই দুধেল গাইরা, দুধেল গাইদেরই কিন্তু প্রশাসনের দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল। তো সেটাকে তোয়াক্কা না করে গোপাল মুখার্জি তার টিম নিয়ে রাস্তায় নেমে চা করার করে দিয়েছিলেন, রক্তগঙ্গা বইয়ে দিয়েছিলেন। তো এখানেও একই কথাই, নিমতৌড়ি যেখানে তাদেরকে একটাই কথা বলবো, যেরকম করে হতাশ হয়ে মাথায় হাত দিয়ে এ করলে হবে না, মারতে হবে। আর যদি না পারেন বন্ধ করে দিন। যেখানে যেখানে পুজো করা মনে হবে যে আমরা পুজো আটকাতে পারবো না, প্রতিরোধ আটকাতে পারবো না, জিহাদিদের বন্ধ করে দিন। এই পুজো করার তো কোনো মানে হয় না। পুজো করলাম, দুদিন পরে মূর্তি ভেঙে দিয়ে চলে গেল, ভাঙা প্যান্ডেল পড়ে রয়েছে, আমরা হাউতাশ করছি, এগুলো কোনো মানে হয় না, বন্ধ করে দিন। যেমন আমি একটা সাবজেক্ট নেবো ভাবলাম, আমি এবারে সাবজেক্টটা নিয়ে দেখছি প্রচণ্ড শক্ত সাবজেক্ট, আমি পারছি না, কি করবো? আমি ছেড়ে দেবো, আমি পড়বো না, সেই সাবজেক্টটা পড়বো না। তো সেরকমই এটাও একটা সাবজেক্টই, আপনি যখন পারবেন না আপনি ছেড়ে দিন। এর বেশি আর কিছু বলার নেই। নিজের লড়াই নিজেকে লড়তে হবে। আমরা বারবার বলছি, আবারও বলছি, পশ্চিমবঙ্গের বুকে আগামী দিনে যদি বিজয়া দশমী পালন করতে চান, আগামী দিনে যদি দুর্গাপুজো পালন করতে চান, জিহাদিদের সাথে গৃহযুদ্ধের জন্য তৈরি হন। এবং গৃহযুদ্ধের জন্য ওই রাত্রি 2টো 3টের সময় নরেন্দ্র মোদীর চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, জয়শঙ্করের চোখ দিয়ে লেজার বেরোচ্ছে, এই সব ভাট না করে সকালবেলা উঠে দৌড়ান। এত এত বড় যে সব ভুঁড়ি বানিয়ে অসুস্থ হয়েছেন আপনারা, জয় শ্রীরাম বলছেন, কিন্তু এত বড় ভুঁড়ি বানিয়ে সব আপনারা অসুস্থ ব্যক্তিতে, অসুস্থ হিন্দুতে রূপান্তর পরিণত হয়েছেন। এই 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 অসুস্থ শরীরটাকে আগে সুস্থ করুন। ইয়াং ছেলেদেরকে বলছি, অনেককে দেখি ফেসবুকেতে বসে হুইস্কির বোতলের ছবি, বিয়ারের বোতলের ছবি, এগুলো দিয়ে কোনো হিন্দুত্বের কোনো বিরাট উপকার হয় না, বা এগুলো দিয়ে ওই ইসলামের কোনো কিছুকে খোঁচা মারলাম, এগুলো করে হিন্দুত্বের কোনো বিরাট কিছু উন্নতি করছেন না। নিজের পাড়ায় প্রয়োজনে আখড়া খুলুন, সবার আগে নিজে সকালবেলা উঠে 2-3 পাক দৌড়ান, আর দেখুন যে নিজের ওই দোদুল্যমান ভুঁড়িটা কতটা কমছে। তা নাহলে কি জানেন তো, মুসলমান ওই জেহাদিরা এসে পেটে আপনার একটা লাথি মারবে, আপনার চিরজীবনের মতন জয় শ্রীরাম বলা বার হয়ে যাবে। এক্সারসাইজ শুরু করুন, শক্তি অর্জন করুন, তা নইলে কিচ্ছু হবে না। ওই দু তিনজন ইউটিউবার ওই আপনাদেরকে বলে দিল এই খেলা শুরু হয়ে গেছে, এই পাকিস্তানি হয়েছে, এই জুমলাবাজির যে ইউটিউব চ্যানেলগুলো কোটি কোটি টাকা কামাচ্ছে, তাদের ভিডিও দেখে রাত্রি 2টো 3টে অবধি বসে পেট মোটা করে আর হুইস্কিতে চুস্কি মেরে জয় শ্রীরামের বাট কপচিয়ে পশ্চিমবঙ্গ বাঁচবে না। যদি বাঁচাতে হয়, এই যে দেখছেন কোনো স্টেরয়েড না, কোনো প্রোটিন পাউডার না, রেগুলার 42+, 42 বছর বয়স, রেগুলার ডিসিপ্লিন এক্সারসাইজ করে এই ভিডিওটা করলাম, ভিডিওটা করার পরে আবার এক্সারসাইজ করবো। এবং কোনো জেহাদি আসলে ধরবো, ধরে এরকম গলাটা পিষে মেরে দেওয়ার ক্ষমতা রাখি, রেগুলার এক্সারসাইজ করি। এইটা করুন, করে নিজের বাইসেপসগুলোকে ফ্লন্ট করুন, ওই দোদুল্যমান ভুঁড়ি ফ্লন্ট করে কোনো লাভ নেই। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।